কোরআনে মুহকামাত ও মুতাশাবিহাত আয়াত সম্পর্কে আলোচনা করব। কোরআনে দুই ধরনের আয়াত রয়েছে। এক ধরনের আয়াত হচ্ছে মুহকামাত, তথা আল্লাহ তাআলার বিধিবিধান সম্মিলিত কোরআনের আয়াত। আর একটা হচ্ছে মুতাশাবিহাত, সেটা হচ্ছে অস্পষ্ট কিছু আয়াত রয়েছে, যে আয়াতগুলার স্পষ্টভাবে কোনো অর্থ অনুধাবন করা যায় না, এই ধরনের কিছু আয়াত রয়েছে। এখন মুহকামাত এবং মুতাশাবিহাত এই দুই ধরনের আয়াতের উপর আমরা পুরাপুরি ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এগুলার উপর আমরা যদি ঈমান না রাখি, বিশ্বাস না রাখি, তাহলে সে মুমিন থাকবে না, সে কাফেরে পরিণত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলার সকল ধরনের আয়াতগুলা আমরা মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা মনে প্রাণে যেগুলা মুহকামাত সেগুলা মনে প্রাণে মেনে নিতে হবে, ওই বিধিবিধান হুকুমগুলো আমরা মেনে নিতে হবে। আর মুতাশাবিহাত যেগুলার অর্থের ব্যাপারে আমাদের কাছে সন্দেহ লাগে বা অস্পষ্ট, ওই সমস্ত আয়াতগুলোর ব্যাপারে আমরা দৃঢ় ঈমান রাখতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 7 নং আয়াত থেকে, 7 নং আয়াতের মধ্যে এই বিষয়টা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, তিনি সে সত্তা যিনি আপনার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন, কিতাব নাজিল করেছেন। মিনহু আয়াতুম মুহকামাত, যেখানের মধ্যে, যে কিতাবের মধ্যে মুহকামাত তথা আল্লাহ তাআলার বিধিবিধান সম্মিলিত অনেক আয়াত রয়েছে। এরকম কিতাব আল্লাহ তাআলা আপনার উপর নাজিল করেছেন, যেগুলার মধ্যে মুহকামাত তথা বিধিবিধান সম্বলিত অনেক আয়াত রয়েছে। এখন আল্লাহ তাআলার বিধিবিধানগুলা কি, মুহকামাত সেগুলা কি? সেগুলা হচ্ছে যেমন আল্লাহ তাআলা আমাদেরকে বলেছে, তোমরা আকিমিস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হইও না, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চোর এবং চুরনি তাদের উভয়ের হাত কর্তন করে দাও। এভাবে আল্লাহ তাআলা ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন এই মদ, জুয়া, তারপরে তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণ করা, এগুলা সব শয়তানের কাজ। এইভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক আয়াত এরকমের মুহকামাত তথা বিধিবিধান, আল্লাহর হুকুম সম্বলিত অনেক আয়াত নাজিল করছে। এই সমস্ত বিধিবিধানগুলো আমরা নির্দ্বিধায় মাথা পেতে এই হুকুমগুলা কি করতে হবে? মেনে নিতে হবে। কেউ যদি এই কোনো হুকুম বা বিধিবিধান যদি কেউ লঙ্ঘন করে, যদি সেই ভুলবশত লঙ্ঘন করে, তাহলে সে ফাসেক হবে। আর কেউ ইচ্ছাকৃত যদি কোনো এইভাবে গুনায় লিপ্ত হয়ে যায়, তাহলে সেটা, এবং যদি আল্লাহ তাআলার এই বিধিবিধানগুলোকে যদি সে ইনকার করে, তাহলে সে কাফেরে পরিণত হয়ে যাবে। এই কারণে আল্লাহ তাআলার যারা বিধিবিধানগুলা মানবে, যারা মানে, এরাই হবে প্রকৃত মুমিন, এরাই হবে মুত্তাকিন। আর কেউ যদি এই বিধিবিধানগুলা লঙ্ঘন করে, যদি না মানে, অনিচ্ছাকৃত যদি হয়ে যায়, তাহলে সে কবিরা গুনার সাথে জড়িত হবে। আর যদি ইচ্ছাকৃত সে যদি ইনকার করে কোনো আল্লাহ তাআলার হুকুমকে, আল্লাহ তাআলা নিষেধ করছে যদি মদ পান করিও না, এখন সে যদি আল্লাহ তাআলার এই হুকুমকে অস্বীকার করি যে মদ পান করলে কি হবে, বা আল্লাহ তাআলার এই হুকুমটাকে সে ইনকার করে, অস্বীকার করে, তাহলে সে কুফরে পরিণত হয়ে যাবে। এজন্য যত ধরনের মুহকামাতের এই যত আয়াত এই কোরআনের মধ্যে আছে, সব আয়াতগুলার উপর আমরা ঈমান রাখতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, সাথে সাথে সেগুলোর উপর আমল করতে হবে। এগুলার কোনো একটার ব্যাপারে যদি কেউ আমলের ত্রুটি করে, তাহলে সেই কবিরা গুনার সাথে জড়িত হয়ে যাবে। যেমন কেউ যদি, আল্লাহ তাআলা বলছে নামাজ পড়ার জন্য, এখন যদি সে নামাজ না পড়ে, তাহলে সে কবিরা গুনার সাথে জড়িত হয়ে গেছে। এই জন্য এই আয়াতগুলার বিধিবিধান সম্বলিত যত আয়াত আছে, সেগুলার উপর আমরা বিশ্বাস স্থাপন করতে হবে। সে কথাই আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, তিনি সেই সত্তা যিনি আপনার প্রতি এভাবে কিতাব অবতীর্ণ করেছে। মিনহু আয়াতুম মুহকামাত, যেই কিতাবের মধ্যে রয়েছে মুহকামাত তথা বিধিবিধান সম্বলিত অনেক আয়াত। হুন্না উম্মুল কিতাব, আর এটা হচ্ছে কিতাবের মূল বুনিয়াদ, মূল ভিত্তি। এই কোরআনের মধ্যে যত বিধিবিধান সম্বলিত আয়াত রয়েছে, এগুলো হচ্ছে কোরআনের মূল ভিত্তি। যদি ভিত্তি যদি না থাকে, তাহলে যেভাবে কোনো ঘর বা কোনো বাড়ি এভাবে এই দুর্বল হয়ে যায়, ঠিক কোনো ব্যক্তি মুমিনের ভিতরে যদি আল্লাহ তাআলার হুকুম তথা বিধিবিধান সম্বলিত কোনো কিছু যদি দুর্বল থাকে অথবা যদি ভিত্তি না থাকে, তাহলে সে ব্যক্তি ইমানদার দাবি করতে পারবে না, সে ফাসেক কাফেরে এভাবে পরিণত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, হুন্না উম্মুল কিতাব, এই আল্লাহ তাআলার বিধিবিধান সম্বলিত যত আয়াত রয়েছে, এগুলো হচ্ছে কিতাবের মূল বুনিয়াদ, এগুলো হচ্ছে কিতাবের মূল স্তম্ভ।
ওয়া উখারু মুতাশাবিহাত, আর আল্লাহ তাআলার এই কোরআনের মধ্যে রয়েছে মুতাশাবিহাত, অস্পষ্ট কিছু আয়াত। এখন অস্পষ্ট আয়াতগুলা কি? এই আয়াতগুলার ব্যাপারে আমরা আমাদের বুঝে আসুক আর না আসুক, সেগুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। যেমন আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এর অনুরূপ, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করা হয়েছে মাটি থেকে। এখন আল্লাহ তাআলা এই কথা যেন বলেছেন যে ঈসা আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের এর অনুরূপ তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, আর আদমকে তৈরি করা হয়েছে মাটি দ্বারা। এখন কেউ যদি এটাকে অপব্যাখ্যা করার চেষ্টা করে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তো বাবা নাই, তাহলে তিনি কিভাবে আসছেন, বা যেভাবে খ্রিস্টানরা মন্তব্য করে থাকে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পুত্র, এভাবে তারা এই জঘন্য একটা মন্তব্য করে থাকে। তো এই ধরনের কিছু আয়াতের রয়েছে কোরআনের মধ্যে। এরপরে আরেকটা আয়াতের মধ্যে রয়েছে আল্লাহ তাআলা আরশের মধ্যে সেখানে উপবিষ্ট রয়েছেন, সেখানে তিনি অবস্থান করতেছেন। এখন এটা কীরকম, কি আসে বিষয়, সেটা আমাদের বোধগম্য নয়। এছাড়াও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জান্নাতের কথা বলছে যে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। কেউ যদি কোনো কিছু জান্নাতের মধ্যে মনে মনে আকাঙ্ক্ষা করে, শুধু চাওয়ার, মুখে বলার প্রয়োজন নাই, শুধু মুখে মনে মনে আকাঙ্ক্ষা করছে, করার সাথে সাথে ওই খানাটা, ওই জিনিসটা তার সামনে অটোমেটিক চলে আসবে। এখন এগুলো কিভাবে আসবে, মানে অস্পষ্ট, আমাদের এখন বুঝে বোধগম্য অনেক কিছু নয়। জাহান্নামের এত বিশাল গভীর হবে এবং জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে নিক্ষেপ করে এরকমের এক এক পাপের জন্য এক এক ধরনের শাস্তি দেওয়া হবে। এখন আল্লাহ তাআলা এগুলা আমাদেরকে কোরআনের মধ্যে এবং আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে এগুলা অনেকগুলা বলা হয়েছে। এখন কোরআনে এই সমস্ত বিষয়গুলা দেন বলা হয়েছে। এখন এই বিষয়গুলো আমাদের নিকট আমরা তো প্রত্যক্ষ করতেছি না, কোনো কিছু দেখতেছি না, এগুলো আমাদের নিকট অনেকগুলো অস্পষ্ট। এখন এই অস্পষ্ট বিষয়গুলা উপর আমরা ঈমান রাখতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। কিন্তু আমাদের যদি আমরা এটা বিশ্বাস স্থাপন না করি, ঈমান না রাখি, তাহলে আমরা মুনাফিকে পরিণত হয়ে যাব, কাফেরে পরিণত হয়ে যাব। এই জন্য অস্পষ্ট যত আয়াত রয়েছে, যেটা আপনার বোধগম্য নয়, যেটা আপনি অনুধাবন করতে পারেন না, সেই সমস্ত আল্লাহ তাআলার বর্ণিত আয়াতগুলোর উপর আমরা দৃঢ় ঈমান রাখতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন কোরআনে 4 ধরনের তাফসির রয়েছে। 1 নম্বর তাফসির রয়েছে যে আয়াতগুলার অর্থ সকল মানুষ সহজে অনুধাবন করতে পারে, বুঝতে পারে। দ্বিতীয় নম্বর যে তাফসির রয়েছে সেটা হচ্ছে যারা আরববাসীগণ তাদের নিজস্ব ভাষা দ্বারা এটা তারা অনুধাবন করতে পারে। আর 3 নম্বর হচ্ছে যে এরকম কিছু আয়াত রয়েছে যে আয়াতের ব্যাখ্যা এটা বড় বড় পণ্ডিত যারা জ্ঞানী বিজ্ঞানী তারাই শুধু অনুধাবন করতে পারে। আর 4 নম্বর হচ্ছে এরকমের কিছু আয়াত রয়েছে বা কোরআনের মধ্যে যেগুলো স্পষ্ট এরকম যত আয়াত রয়েছে সবগুলা ব্যাপারে আল্লাহ তাআলা জানেন, এগুলো আর কেউ জানে না। তো এইরকমের 4 ধরনের তাফসির রয়েছে। তো এই কারণে সকল আয়াত দেন সকল সাধারণ মানুষ এটার অর্থ বুঝবে সেটা সকলের দ্বারা পক্ষে সম্ভব নয়। কিছু কিছু জ্ঞানী লোক যারা বুদ্ধিজীবী যারা জ্ঞানী তারা সেটা অনুধাবন করতে পারবে। আবার এরকম কিছু আয়াত রয়েছে যেটা জ্ঞানী লোকেরাও সেটা অনুধাবন করতে পারে না। যেমন হুদায়বিয়ার সন্ধির সময় যখন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের হাতে হাত রাখি বায়াত গ্রহণ করছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, মানে আল্লাহ তাআলার তাদের হাতের উপর আল্লাহ তাআলার উপর হাত রাখছে। এখন কিভাবে রাখছে কি আসে বিষয়টা অস্পষ্ট, বোঝা যায় না। তো এই সমস্ত যত অস্পষ্ট বা বোধগম্য নয় এই ধরনের যত আয়াত রয়েছে আল্লাহ তাআলার কোরআনের মধ্যে সবগুলোর উপর আমাদের কি করতে হবে? বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনতে হবে। এখন কেউ যদি বলতেছে আমি এটা বুঝি নয়, না কি বলছে কি আসে বিষয়, এগুলা নিয়ে যদি সে পড়ে থাকে অথবা এগুলা নিয়ে এগুলার পিছনে সারাক্ষণ সে ব্যস্ত থাকে, তাহলে তার ঈমান ঠিক থাকবে না, সে বক্র পথে সে অবলম্বন করতেছে। এজন্য কোনো অবস্থাতে এই আপনার বুঝে আসুক আর না আসুক, সব আয়াত দিন আপনি বুঝবেন, সব তাফসির দিন আপনি বুঝবেন, এরকম কোনো কথা নাই। আপনার চেয়ে আরও অনেক জ্ঞানী লোক রয়েছে, তার চেয়ে আরও মহাজ্ঞানী রয়েছেন মহান রব্বুল আলামিন। এই জন্য এই কারণে অনেক সূরা শুরুতে এভাবে হরফে মুকাত্তাআত রয়েছে, যেমন আলিফ লাম মিম, এভাবে হা মিম, ত সিন, এভাবে অনেক সূরা শুরুতে রয়েছে। এখন আল্লাহ তাআলা এই আয়াতগুলোর দ্বারা কি বুঝেছে, আল্লাহ তাআলা এই হরফগুলোর দ্বারা কি সংকেত দিয়েছেন, কি বুঝাইছেন, সেটা আল্লাহ তাআলাই ভালো করে অবগত। যেমন এই সূরা শুরুতে আলিফ লাম মিম আল্লাহ তাআলা বলছেন, এখন কি বুঝাইছে? আপনি যদি এটা নিয়ে পড়ে থাকেন যে আল্লাহ আমি এটা বোঝার চেষ্টা করব কেন আল্লাহ তাআলা এটা দিছে বা এটা কেন হয়েছে, এরকমের যদি আপনি এগুলার অপব্যাখ্যা করার জন্য বা এগুলার পিছনে যদি আপনি সারাক্ষণ পড়ে থাকেন, তাহলে আপনার ঈমান নিয়ে সন্দেহ রয়েছে। যে আয়াতগুলার বোধগম্য নয়, সেগুলার উপর আপনি ঈমান নিয়ে আনতে হবে। আপনার যুক্তি দ্বারা সেগুলারে আপনি দেন সরাই দিবেন, সেই সুযোগ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া উখর মুতাশাবিহাত, কোরআনের মধ্যে এরকম এরকম মুতাশাবিহাত তথা অস্পষ্ট অনেক আয়াত রয়েছে, ওই আয়াতগুলোর উপর ঈমান রাখতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। এখন কারা এই আয়াতগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করবে না, তারা কারা, সেই ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরের মধ্যে বক্রতা রয়েছে, যাদের অন্তরের মধ্যে কুটিলতা রয়েছে, নেফাকি রয়েছে, মুনাফিকি স্বভাব রয়েছে, তারা এগুলার উপর ঈমান আনবে না, তারা বিশ্বাস স্থাপন করবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, তাদের ব্যাপারে স্পষ্ট করে দিতেছেন, যারা মুনাফিক তাদের ব্যাপারে এ কথা বলে দিয়েছেন, এই সমস্ত আয়াতের ব্যাপারে তারা কি করবে না, ঈমান আনবে না, এদের অন্তরটা বক্র হয়ে গেছে। ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগা আল ফিতনা, তারা এই মুতাশাবিহাত আয়াতগুলার পিছনে লেগে থাকে কেন? ইবতিগা আল ফিতনা, ফিতনার উদ্দেশ্যে, ফিতনার উদ্দেশ্যে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা, সাধারণ মানুষের ভিতরে সন্দেহ তৈরি করার জন্য ফিতনার উদ্দেশ্যে এই মুতাশাবিহাত আয়াতের পিছনে লেগে থাকে। ওয়াবতিগা তাওয়িলি, অথবা ওই আয়াতগুলার, ওই মুতাশাবিহাত আয়াতগুলির অপব্যাখ্যা করার জন্য ওগুলার পিছনে তারা পড়ে থাকে। এজন্য আল্লাহ তাআলা এদের ব্যাপারে স্পষ্ট করে দিয়েছেন যে যাদের অন্তরে কুটিলতা রয়েছে, মুনাফিকির স্বভাব রয়েছে, যাদের ঈমান নাই, এ সমস্ত ব্যক্তিরাই এ আমার মুতাশাবিহাতের আয়াতের ব্যাপারে তারা কি করবে, মানে ফিতনার উদ্দেশ্যে, সমাজের মধ্যে ফিতনার উদ্দেশ্যে এবং অপব্যাখ্যার উদ্দেশ্যে এভাবে এই সমস্ত আয়াতের পিছনে লেগে থাকে। এজন্য এই মানুষগুলোকে আল্লাহ তাআলা চিহ্নিত করে দিয়েছেন। অতএব আমরা আল্লাহ তাআলার যে বর্ণিত স্পষ্ট যে যত আয়াত রয়েছে, ওই সমস্ত স্পষ্ট আয়াতগুলোর উপর আমরা দৃঢ়ভাবে ঈমান রাখতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। কিন্তু এগুলার পিছনে অযথায় পড়ে থাকি, এগুলার অর্থ সন্ধানের জন্য বা এদের ব্যাখ্যা তালাশ করার জন্য পড়ে থাকা আমাদের জন্য ঠিক হবে না। আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন, ওয়ামা ইয়ালামু তাওয়িলাহু, এই সমস্ত আয়াতগুলার ব্যাখ্যা কেউ জানে না, ইল্লাল্লাহ, শুধু আল্লাহ তাআলা ছাড়া। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে এরকমের অনেক মুতাশাবিহাত, অস্পষ্ট অনেক আয়াত রয়েছে, যে সমস্ত আয়াতের অর্থগুলা আল্লাহ তাআলাই জ্ঞাত, এ সমস্ত আয়াতের অর্থগুলা আর কেউ জানা নাই। এই রকমের অনেক আয়াত রয়েছে, অনেক শব্দ রয়েছে যেগুলো আল্লাহ তাআলা ভালো করে জ্ঞাত। তবে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াররাসিখুনা ফিল ইলমি, যারা পরিপক্ক জ্ঞানের অধিকারী, আল্লাহ তাআলা যাদেরকে জ্ঞানের যারা বুদ্ধিজীবী বা জ্ঞানী, এই সমস্ত যাদেরকে আল্লাহ তাআলা এরকমের জ্ঞান দিয়েছেন, তারা এই সমস্ত আয়াতের ব্যাপারে কি বলে? ইয়াকুলুনা আমান্না বিহি, এই সমস্ত আয়াতের উপর আমরা ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম। এরা এগুলার পিছনে পড়ে থাকে না। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যাদেরকে আল্লাহ তাআলা এই ধরনের দ্বীনের সঠিক সমুজ দিয়েছে, বিবেক বুদ্ধি দিয়েছে, তারা এগুলার অপব্যাখ্যা করার জন্য এগুলার পিছনে কি করে না, পড়ে থাকে না। বরঞ্চ তারা বলে, তারা কি বলে? ইয়াকুলুনা আমান্না বিহি, এই সমস্ত আয়াতের উপর আমরা ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম। এবং তারা আরো বলে, কুল্লুম মিন ইনদি রব্বিনা, এই সমস্ত আয়াতগুলো আমাদের রবের পক্ষ থেকে, আমাদের প্রতিপালকের পক্ষ থেকে, অতএব আমরা এই সমস্ত আয়াতের উপর আমাদের বুঝে আসুক আর না আসুক, সেগুলোর উপর আমরা ঈমান নিয়ে আনলাম, বিশ্বাস স্থাপন করলাম, এবং এটা আমাদের রবের পক্ষ থেকে। ওমা ইয়াযাক্কারু, আর উপদেশ গ্রহণ করে না, ইল্লা উলুল আলবাব, বোধ জ্ঞান সম্পূর্ণ ব্যক্তিরা ছাড়া। মানে বোধ জ্ঞান যাদের রয়েছে, কমন সেন্স যাদের রয়েছে, যারা স্বাভাবিকভাবে অনেক কিছু বুঝে, এই সমস্ত ব্যক্তিরাই উপদেশ গ্রহণ করবে। ওই যাদের অন্তরের ভিতরে শয়তানি, কুটিলতা, জাইগুন, বক্রতা রয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত আয়াতের উপর কি করবে না? বিশ্বাস স্থাপন করবে না, এরা ঈমান আনবে না। এরা বিশ্বাস স্থাপন করবে, উপদেশ গ্রহণ করবে তারাই, যারা বোধ জ্ঞান সম্পূর্ণ, যাদের বিবেক বুদ্ধি রয়েছে, ওই সমস্ত ব্যক্তিরাই কি এই সমস্ত আয়াতের উপর ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, উপদেশ গ্রহণ করবে। এর জন্য আমরা এই দোয়াটা আল্লাহ তাআলার নিকট করতে হবে। রব্বানা, হে আমাদের প্রতিপালক, লা তুজিগ কুলুবানা, আপনি আমাদের অন্তরকে বক্র করে দিন না, বাদা ইয হাদাইতানা, আপনি আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আমাদের অন্তরগুলাকে কি করিয়েন না, বক্র করিয়ে দিয়েন না, খারাপ পথে পরিচালিত করিয়েন না। এই কথাটা আল্লাহ তাআলা বলার উদ্দেশ্য হচ্ছে, অনেকে মুসলমান হয়েছে, সে মুসলমান বা মুমিন মুত্তাকি, কিন্তু এরকমের এক পরিস্থিতি সে শিকার হয়েছে, সে খারাপ পথ অবলম্বন করছে, খারাপ পথ, গুমরাহি পথ। সে মুসলমান ঠিকই, কিন্তু তার মতাদর্শটা হচ্ছে কুফুরির দিকে নিয়ে যাইতেছে। যেমন আমাদের সমাজের মধ্যে না অনেকে এইরকমের এই মাজার রয়েছে, যে সমস্ত মাজারের মধ্যে শিরক বা সারাক্ষণ কুফরি চলতেছে। এখন সে যদি দ্বীনের সঠিক সমুজ থেকে এভাবে পথভ্রষ্ট হয়ে যায়, গোমরাহি হয়ে যায়, তাহলে দেখা যাইবে আল্লাহ তাআলা তার অন্তর থেকে হেদায়েতটা তুলে নিয়ে গেছে, তার অন্তরে হেদায়েতের পথ থেকে সে সরে গেছে। সে মুসলমান ঠিকই, কিন্তু সে শিয়া মতাদর্শ অবলম্বন করছে। সে মুসলমান ঠিকই, সে রাফিজি মতাদর্শ অবলম্বন করছে। সে মুসলমান ঠিকই, সে কাদেরিয়া এই ধরনের ধর্ম অবলম্বন করছে। এখন শুধু মুসলমান হইলে হবে না, মুসলমানের ভিতরে দেন সে কুফরির ভিতরে লিপ্ত হইতেছে, এটা হচ্ছে বড় মারাত্মক বিষয়। এই জন্য আল্লাহ তাআলার নিকটে এই দোয়াটা করতে হবে, রব্বানা, হে আমাদের রব, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরগুলাকে আপনি বক্র করে দিয়েন না, বাদা ইদ হাদাইতানা, আপনি আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে, সঠিক পথের সন্ধান দেওয়ার পর আপনি আমাদেরকে আবার এভাবে গোমরাহি করে দিয়েন না, হেদায়েত থেকে আমাদেরকে দূরে সরাই দিয়েন না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আর আপনার কাছে আমরা রহমতের আশা করতেছি আর রহমতের প্রত্যাশা করতেছি। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আর আপনি সবচেয়ে বড় দাতা, আপনি সবচেয়ে বড় দাতা। এই আয়াতের পরিপ্রেক্ষিতে হাদিসের মধ্যে একটা হাদিস আসছে, আমরা আল্লাহ তাআলার নিকট সবসময় এই দোয়াটা করতে হবে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটা করতে হবে সবসময়, এই দোয়াটা পড়তে হবে। কারণ ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তরের মালিক, সাব্বিত কলবি আলা দীনিক, আপনি আমার এই কলবকে, আমার এই মনটাকে আপনি দ্বীনের উপর রাখেন, আপনার দ্বীনের উপর রাখেন। এই দোয়াটা আমরা করতে হবে। কারণ দ্বীন থেকে যদি আমরা বিচ্যুতি হয়ে যাই, সঠিক দ্বীন ধর্ম থেকে আমরা যদি সরে যাই, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকবে, গুমরাহি হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনি মুসলমান হয়েছেন দেন জান্নাতে চলে যাবেন, বিষয়টা এমন নয়। আপনার ভিতরে যদি এরকমের কোনো শিরিকি বা কুফুরি মতাদর্শ আপনার ভিতরে ঢুকে, তাহলে আপনি পুরাপুরি বরবাদ হয়ে গেলেন। আপনি মাজারে যাই এখন মাজারে সেজদা করেন, যেখানে আল্লাহকে সেজদা করার কথা সেখানে মাজারে যাই সেজদা করেন। আপনি এখন আল্লাহর হুকুম যেভাবে পালন করার কথা সেভাবে না করে অন্যভাবে করতেছেন। এই ধরনের এগুলা থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াটা পড়ব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরের মালিক, আপনি আমার অন্তরটাকে আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখেন, আমি যাতে আপনার দ্বীনের উপর সঠিকভাবে আমার জীবনটা পরিচালিত করতে পারি। এভাবে কি করতে হবে? আমরা দোয়া করতে হবে। রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা জামিউন নাসি, নিশ্চয়ই আপনি সকল মানুষকে একত্রিত করবেন, লিয়াউমিন, কিয়ামতের ময়দানে আপনি সকল মানুষকে একত্রিত করবেন। এ ব্যাপারে কি কোনো সন্দেহ আসেনি? আল্লাহ তাআলা বলতেছে, লা রাইবা ফি, ওই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, যেদিন আল্লাহ তাআলা সমগ্র মানুষকে একত্রিত করবেন, হাশরের ময়দানে উপস্থিত করবেন, ওই দিনের ব্যাপারে কারোর বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। এটা এটা সত্য যে আমরা প্রত্যেকে মৃত্যুবরণ করতে হবে, একদিন না একদিন আমাদের প্রত্যেক কর্মের হিসাব আল্লাহ তাআলা গ্রহণ করবেন এবং আমাদের কর্মের হিসাব অনুযায়ী আমাদেরকে জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলা দিবেন। এই জন্য আমরা কোনো অবস্থাতেই ওই দিনের ব্যাপারে সন্দেহ করা যাইবে না, সন্দেহ পোষণ করা যাইবে না। দুনিয়াতে দুনিয়ার ক্ষমতার, দুনিয়ার পাওয়ারের, দুনিয়াবি টাকা পয়সার মোহে পড়ে এভাবে আমরা অনেক পাপাচারে লিপ্ত হই। এই সমস্ত এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন, নিশ্চয়ই আপনি কিয়ামতের ময়দানে সকল মানুষকে একত্রিত করবেন। লা রাইবা ফি, যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, ওই দিন নির্ঘাত আপনি প্রত্যেক মানুষকে একত্রিত করবেন। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহ তাআলার প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না, তিনি ওয়াদা বরখেলাফ করেন না। আল্লাহ তাআলা যেটা বলছেন সেটাই হবে। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আমাদের 1 নম্বর শিক্ষা হচ্ছে কোরআনের মধ্যে না মুহকামাত তথা বিধিবিধান সম্মিলিত আল্লাহ তাআলা যেগুলা হুকুম করেছেন, আদেশ করেছেন, যত আয়াত রয়েছে ওই সমস্ত আয়াতের উপর আমরা পালন করতে হবে, মানতে হবে, নির্দ্বিধায় মাথা ফাতি ওই আয়াতের উপর ঈমান নিয়ে আনতে হবে। কোনো অবস্থাতে আল্লাহ তাআলার কোনো বিধিবিধান হুকুম লঙ্ঘন করা যাইবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলার এই কোরআনের মধ্যে মুতাশাবিহাত তথা অস্পষ্ট যত আয়াত রয়েছে, যে সমস্ত আয়াতের অর্থ আমাদের বোধগম্য নয়, যেগুলার আয়াতের অর্থগুলো আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি না, ওই সমস্ত আয়াতের অপব্যাখ্যার জন্য অথবা ফিতনার উদ্দেশ্যে আমরা ওই সমস্ত আয়াতের পিছনে লেগে থাকা ঠিক হবে না। বরঞ্চ ওই সমস্ত আয়াতগুলোর উপর আমরা কি করতে হবে? ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হুকুম করেছেন সেগুলাই আমরা মানতে হবে। আর আমরা 3 নম্বর হচ্ছে আমরা আল্লাহ তাআলার নিকটে দোয়া করব, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যে আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দেওয়ার পরে, আপনি আমাকে এই হেদায়েতের বাণী দেওয়ার পরে আপনি হেদায়েত থেকে আমাকে দূরে সরাই দিয়েন না, এবং ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আমি আপনার নিকট রহমতের প্রত্যাশা করি। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনি সবচেয়ে বড় দাতা, আপনি সবচেয়ে বড় দেনেওয়ালা। এভাবে আমরা আল্লাহ তাআলার নিকট কি করব? দোয়া করব। আর 4 নম্বর, আজকে আমরা যেটা শিখলাম, আমরা প্রত্যেকে সবসময় এই দোয়াটা পড়ার চেষ্টা করব, যাতে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের উপর রাখে এবং ইসলামের উপর রাখে, সঠিক পথে রাখে। সেজন্য আমরা এই দোয়াটা করব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এভাবে আমরা দোয়া করব। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।